ভারতে কোন তারিখে শিক্ষক দিবস পালিত হয়? এ হাত তুলেছে আগে, বলো।
বলো।
5 সেপ্টেম্বর।
5ই সেপ্টেম্বর, রাইট।
সেপ্টেম্বর।
সবাই পারবে কিন্তু, জানাটাই মঙ্গল, ঠিক আছে?
হ্যাঁ।
পরের প্রশ্ন করছি,
ভালো কিন্তু বেটা দেখনি পালা।
ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন কোন বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেছিলেন বা পাশ করেছিলেন?
দর্শন।
আন্তর্জাতিক শিক্ষক দিবস কত তারিখে পালিত হয়?
কত তারিখে?
আন্তর্জাতিক শিক্ষক দিবস কত তারিখে পালিত হয়?
5 অক্টোবর।
5ই অক্টোবর। কোন মহান ব্যক্তির জন্মদিনে আমরা ভারতীয়রা শিক্ষক দিবস পালন করি? বলো, তুমি বলো, বলো, তুমি বলো।
কেন বলবি না? আমি বলছি ডক্টর সর্বপল্লী।
প্রাইজ পেয়েছো?
না না,
কিছু হয়েছে?
তুমি বলো, তুমি বলো।
ওটাতে লাগছে খালি।
ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, সঠিক অ্যান্সার। চিন দেশে কত তারিখে শিক্ষক দিবস পালন করা হয়? চিন দেশে সেপ্টেম্বর মাসে হবে, কেউ শুধু তারিখটা বলবে,
তাই
পারবে না কেউ? বলো।
5 সেপ্টেম্বর।
হবে না,
আর ওটা আমাদের ইয়ে
10ই সেপ্টেম্বর হবে।
10ই সেপ্টেম্বর।
ঠিক আছে। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন কত সালে জন্মগ্রহণ করেছিলেন?
আমি বলবো আমি 1988।
এর আগে হাত তুলেছি। 19, রং অ্যান্সার, বলো।
1800।
1888, রাইট।
দিয়ে আসো তো।
প্রশ্নটা কি বলো?
এটা চিচিটাকে দাও।
এটা এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে। কোন চিঠি দিয়ে বলতো?
এটা হচ্ছে সবাই একটা একটা করে নিয়ে
ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন কত সালে পৃথিবী ছেড়ে চলে যান?
আমি ভুলে গেলাম আমি।
কত সালে আপাতত দিয়েছে?
কিছুক্ষণ আগে স্যার তোমাদের বোঝালো।
বলে দিন
না
পারলে তারিখটা বলো, তারিখটা বলো। পারবে না? সময়টা বলো। সময়টা পারবে না? বলে দিতে হবে।
চুপ কর না।
সালটা ছিল 1975, তারিখ ছিল 17ই এপ্রিল, সময়টা ছিল রাত্রি 12টা 45 মিনিট, রাত্রি 12টা 45 মিনিট।
হ্যাঁ, 1975। 17।
ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন কোন শহরে জন্মগ্রহণ করেন? ডক্টর
এটা ছিল
আমি না, কিন্তু জায়গার নামটা মনে পড়ছে না আমার।
বলো।
আরে জায়গার নামটা বলছি।
শহরের নাম বলছি আমি, যেখানে জন্মেছিলেন।
আরে মানে
কে পারবে?
কি ছিল?
স্যার নামটা মনে থাকে ওই ভাষার নামগুলো।
স্যার অপশন দিন।
আচ্ছা যাই হোক, তামিলনাড়ু তো হলো এক কথায় প্রদেশের নাম একটা, ঠিক আছে, তবু কাছাকাছি গেছে, তাহলে একটা পুরস্কার দেওয়া হোক।
ওই।
স্যার স্যার
পিছনে, আমরা পিছনে।
উত্তর হবে তিরুতানি। তিরুতানি,
ডান হাত দিয়ে ধরো, ডান হাত দিয়ে।
আগে কি বলতো?
বুঝতে পারলে? উত্তরটা হবে তিরুতানি।
এই এখানে, এই।
মানে চেন্নাই নামটা তোমরা সবাই শুনেছো। চেন্নাইয়ের পাশে একটা শহর আছে, ছোট্ট শহর, সেটার নাম হলো তিরুতানি।
হাততালি দে, হাততালি দে, হাততালি দে।
চেন্নাইকে আগে মাদ্রাজ নামে মানে বলা হতো।
হাততালি দে।